হ্যালো ফ্রেন্ডস, আজকে রাখির দিনে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। দেখো আমার পাগলের কাণ্ড। তার আগে তোমাদেরকে দেখাই আমার ঘরের ছোট্ট ঠাকুর ঘর। এটা হলো আমার ওপরের ঘরের ছোট্ট ঠাকুর ঘর, নিচে আমাদের ঠাকুর ঘর আছে, সেটা তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। আর এইটা হলো আমার কালিম্পংয়ে ঠাকুর ছিল, তাকে এনে এখানে প্রতিষ্ঠা করেছে। আর ওই কার্তিক দেখলে আমার ছেলে হওয়ার আগে সবাই দিয়েছিল সেই কার্তিক গণেশ, এই গণেশটা আমার ঘরে সাজানো থাকতো, সেটা আমার ছেলে এনে এখানে বসিয়েছে। সকলকে এনে আমার ছোট্ট ঠাকুর ঘরের পরিবার। আর দেখছো ঠাকুরকে সোমবার ছিল ঘিয়ের প্রদীপ দিচ্ছি। তোমরা কিন্তু সোমবার করে ঠাকুরকে ঘিয়ের প্রদীপ দিতে পারো, খুব ভালো দেওয়া। এই যে দেখছো আমার ছেলে মিষ্টি প্রদীপ সব নিয়ে বসে আছে, ওকে রাখি পরানোর কেউ নেই, বেচারার খুব মন খারাপ। তাই আমাকে বলেছে মা তোমাকেই রাখি পরাতে হবে আমায়। আমি বললাম ঠিক আছে। ছেলের সাথে মায়ের সম্পর্ক কি শুধু মা ছেলের হয়, বন্ধুত্বের হয়, তো সেখানে দাঁড়িয়ে সব চলে। তো ওর বক্তব্য হলো বম্মা মানে আমার ঠাকুমা আশীর্বাদ করে ধান দুব্য দিয়ে, তার ওর বক্তব্য হলো বম্মাকে সব পাতা টাতা দিয়ে মাথায় দেয়, তোমাকেও দিতে হবে। তাই দুব ওর বাবা দুর্বা এনে দিল, দুর্বা প্রদীপ মিষ্টি বাটিতে দিলে হবে না, পুরো কৌটো ধরে দিতে হবে। সব নিয়ে বসে পড়েছে সে রাখি পরতে। পাগল ছেলে আমার একটা। তো কার কার বাড়িতে এরকম সুন্দর রাখির অনুষ্ঠান হলো জানিও। কি করব, আমারও ভাই নেই আর আমার ছেলেরও রাখি পরানোর কেউ নেই, তাই আমরা দুজন দুজনেরই বন্ধু, দুজন দুজনেরই সখী। দেখো পাগলটা মিষ্টি খাওয়ার জন্য কি কি বলছে, খাওয়ায় অষ্টরম্বা, শুধু মুখে ভাতটাই আছে, কি যে বলবো আর। তবুও ছেলের এই ছোটখাটো আবদার ভালোবাসা এগুলো রাখতে খুব ভালো লাগে। একটা ছেলে বন্ধু বলতে পারো, ছেলে বলতে পারো, সব কিছু। স্বামী সন্তান নেই, তারাই তো আমার বন্ধু সব সব থেকে বড়। তাদের থেকে বড় বন্ধু আর কে আছে বলো? তাদের এই ছোট ছোট আবদার রাখাতে মনে খুব শান্তি পাই। সুতরাং রাখির দিনের এই ছোট্ট মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করে আমার খুব ভালো লাগলো। তোমরা তোমাদের রাখির মুহূর্ত আমার সাথে শেয়ার করো এবং কার কার আমার ছেলের এই পাগলামোটা ভালো লাগলো কমেন্টে জানিও। তোমাদের লাইক আর কমেন্ট আমার জন্য খুব দরকার। তোমরা পাশে থাকলে আমি আরও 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 অনেক ভিডিও সুন্দর করে চেষ্টা করব পোস্ট করার আমার ভালোবাসা নিয়ে, এবং তোমরাও অনেক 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 ভালোবাসা দিও আমাকে, আমার ছেলেকে। তোমাদের আশীর্বাদ আমার ছেলের জীবনের জন্য খুব দরকারি। Bye bye.